অনেকেই জিজ্ঞাসা করছে ভারতীয়রা কেন আফগানদের এত ভালোবাসে, এত সম্মান দেয়, এত মর্যাদা দেয়। তার কারণটা আমি এই ভিডিওতে বলছি। আফগানিস্তান যখন বাংলাদেশকে হারিয়ে সেমিফাইনালের জন্য কোয়ালিফাই করে, তখন তাদের দেশের জনসাধারণ, তাদের দেশের ক্রিকেট প্রেমীরা তাদের দেশের রাস্তায় র্যালি বের করে এবং সেখানে তারা ঢাকঢোল বাজিয়ে আবির মাখিয়ে তারা তাদের খুশিকে উদযাপন করে, তাদের খুশিতে মেতে ওঠে। আর সেখানে দেখা যায় তাদের দেশের জাতীয় ফ্ল্যাগের সঙ্গে ভারতের জাতীয় পতাকা উড়ছে। তাহলে একটা বার ভেবে দেখুন যে আফগানিস্তানের মানুষজন, আফগানিস্তানের জনগণ ভারতকে ঠিক কতটা ভালোবাসে, ঠিক কতটা স্নেহ করে, কতটা পেয়ার করে, যার জন্য তারা তাদের দেশ যখন ক্রিকেটে সেমিফাইনালে কোয়ালিফাই করে গেছে, তারা তাদের দেশে, তাদের নিজেদের দেশে, ভারত দেশে ভারতের পতাকা নিয়ে তারা র্যালি করছে। তাহলে ভারতের জন্য কতটা সম্মানজনক একটা ব্যাপার, আফগানের লোকজন ভারতকে কতটা সম্মান দিচ্ছে, কতটা ভালোবাসছে, এটা তার একটা নির্দিষ্ট উদাহরণ, একটা প্রকৃত উদাহরণ। তাহলে তারা যদি আমাদের ভালোবাসতে পারে, তাহলে আমরা কেন তাদেরকে ভালোবাসতে পারবো না? আমরা ভারতীয়রা সবসময় বলে থাকি অতিথি দেবো ভব, অর্থাৎ আমাদের দেশে যে সমস্ত অতিথি আসবে বাইরে থেকে, আমরা তাদেরকে ভগবানের সমতুল্য মনে করি। তাহলে আমাদের যে সম্মান দিচ্ছে, আমরা তাদের কেন সম্মান করব না? আমাদেরও উচিত তাদেরকে সম্মান করা, তাদেরকে ভালোবাসা। এটা তো হলো মাত্র একটা কারণ যার জন্য আমরা আফগানদের ভালোবাসি। এছাড়াও আরও অনেক কারণ আছে যে কারণে ভারতীয়রা আফগানদের ভালোবাসে। কারণ আফগানরা খুব ভালো মনের মানুষ হয়। তাদেরকে কখনো দেখেছেন যে তারা ক্রিকেট মাঠে কার সঙ্গে ঝামেলা করছে, তারা কাউকে গালিগালাজ করছে? না, সেটা কখনোই দেখা যায় না। তারা যথেষ্ট ভদ্র, নম্র স্বভাবের হয়। আর সেজন্যই আমরা তাদেরকে আরও অনেক ভালোবাসি, আরও অনেক বেশি ভালোবাসি। গতবার বিশ্বকাপে, অর্থাৎ 2023 সাল ওডিআই বিশ্বকাপে যখন আমরা অস্ট্রেলিয়ার কাছে হেরে গেলাম ফাইনালে গিয়ে, তখন আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশ, তখন তারা এত আনন্দিত হয়েছিল ভারতের হারে যে তারা ঈদ উদযাপন করেছিল যে ভারত হেরে গেছে অস্ট্রেলিয়ার কাছে। যদিও তারা আমাদের প্রতিবেশী দেশ, তারা আমাদের সাপোর্ট নাই করতে পারে, সেটা তাদের ব্যাপার, কিন্তু প্রতিবেশীর হেরে যাওয়ার জন্য, বিশ্বকাপে প্রতিবেশীর হেরে যাওয়ার জন্য তারা এমন উগ্রভাবে, এমন উগ্র মনোভাব নিয়ে তারা সেটাকে সেলিব্রেট করেছে। কেউ কেউ তো বলতে শোনা গেছে যে তারা ভারতের বিপক্ষে যদি কলা গাছ খেলে তাহলে কলা গাছকে সাপোর্ট করে, ভারতকে সাপোর্ট করবে না। তো আমাদের প্রতিবেশী দেশের মনোভাব আমাদের দেশকে নিয়ে এত জঘন্য, এত নিচু, তো কিন্তু সেখানে আফগানিস্তান এতটা সুন্দর মনে পরিচয় দিয়েছে, এতটা ভালো মনের পরিচয় দিয়েছে। তাই আমরা আফগানিস্তানকে আরও বেশি ভালোবাসতে শুরু করেছি, আরও বেশি ভালোবাসবো। যেখানে আমাদের প্রতিবেশী দেশ আমাদের হারের উদযাপন করে, ঈদ মানায়, সেখানে আফগানিস্তান নিজেরা কোয়ালিফাই করেছে সেমিফাইনালে, সেখানে ভারতের পতাকা তারা ফেরাচ্ছে, ভারতের পতাকা নিয়ে র্যালি করছে। তো এটা আমাদের জন্য খুবই সম্মানের। আর আমরা সেই সব কারণে আফগানিস্তানকে অনেক অনেক বেশি ভালোবাসি আর অনেক বেশি ভালোবাসবো। তাদের ক্রিকেটের জন্য আমরা আরও তাদেরকে সমর্থন করব। আফগানদের যে বাংলাদেশের সঙ্গে সিরিজ আছে, সেই সিরিজটা হয়তো ভারতের মাটিতেই সম্ভবত হবে, এর কনফার্মেশান আমরা খুব শীঘ্রই হয়তো পেয়ে যাব। তো বিসিসিআই যথেষ্টভাবে সাহায্য করছে আফগানিস্তানের ক্রিকেটের উন্নতির জন্য, আর সেজন্য আফগানিস্তান হয়তো ভারতের প্রতি এত ভালোবাসা দেখাচ্ছে। যদিও এটা দেখানো উচিত বা দরকার, তাহলেই আমাদের নিজেদের মধ্যে ভাই ভাই যে সম্পর্কটা, ভাই ভাই বা যে ভাইচারাটা, সেটা বজায় থাকবে। আর আমরাও সেটাই চাই, যাতে সম্পর্কটা ঠিকঠাক থাকে, সম্পর্কটা যাতে বাংলাদেশ পাকিস্তানের মতো গিয়ে না।